এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে অর্গানাইজ করে র্যাডিশ Microgreens, তারপরে এখানে হচ্ছে বুটের Microgreens করা। মানে শুধু যে salad হিসেবে খেতে হবে তাহলে কিন্তু হবে না জিনিসটা। এইভাবে যখন খাবেন তাহলে আপনি এই মাংসের ফ্লেভারের পাশাপাশি এই যে কাঁচা যে ভেজিটেবল সেটার ফ্লেভারও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু এই নিউট্রিশন ভ্যালুগুলোও পাচ্ছেন।
আচ্ছা, আমার মনে হয়
আচ্ছা, আজকে আপনিও থাকা যাবে না ভিডিওতে। আচ্ছা ঠিক আছে।
আমরা তো
আচ্ছা, আজকে হচ্ছে আরিফ ভাইয়াদের বাসায় আসছি। আরিফ ভাইয়া তারপর Sultana আপু, তারা অনেক আগের থেকে Microgreens উৎপাদন করে। আমরা যখন শুরু করলাম একদম 2023-এর শুরুতে, তাদের এই র্যাকটা যদি দেখাই, এখন একদম পাওয়ার হাউসের একটা র্যাক তৈরি করে রাখছে ভাইয়ারা মূলত। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে অর্গানাইজ করে র্যাডিশ Microgreens, তারপরে এখানে হচ্ছে বুটের Microgreens করা, তারপরে এখানে যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড, আমাদের কমন যেটা সবাই পছন্দ করে, এটা Microgreens. তো আপুকে অনেকদিন যাবতই বলছিলাম, গ্রুপে যখনই পোস্ট করে আপুর পোস্টে লাইকে শেষ হয় না। বারবার বলছিলাম এত রকম খাবারের ছবি দেয় সবসময়, তো বলছিলাম যে বাসায় একদিন আসবো, এসে আপনার যত রকম খাবার আছে সব ট্রাই করবো, আর Microgreens কিভাবে ব্যবহার করেন খাবারে সেই জিনিসগুলো দেখাবো। তো এই যে আপুর হাতে একটা ট্রে মাস্টার্ডের যে মাইক্রোগ্রিনসগুলো এটা কাটছে, আর এতগুলো আয়োজন করছে, আলহামদুলিল্লাহ আজকে তো একদম পেট ভরে যাইতে হবে। তো এর ভিতরে Microgreens salad একেবারে কমন, যেটা আমরা Microgreens নিয়ে সবসময় বলি যে এটা যদি কাঁচা অথবা র অবস্থায় খাওয়া যায় তাহলে কিন্তু বেস্ট নিউট্রিশন ভ্যালুটা পাওয়া সম্ভব। যখন এটা কুক করা হয় অথবা হালকা যখন এটা তাপের সংস্পর্শ হয় তখন কিন্তু ভিটামিনগুলো সবার আগে নষ্ট হয়ে যায়। ভিটামিন সির কথা যদি বলি, ওটা কিন্তু সাথে সাথেই নষ্ট হয়ে গেল। আর বাকি যে জিনিসগুলো থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, সেগুলো কিন্তু আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। তো বেস্ট মেথড হচ্ছে salad এর সাথে খাওয়া। এ বাদে হচ্ছে আমরা যেহেতু বাঙালি, মাইক্রোগ্রিনসের বাঙালি বিভিন্ন রেসিপি দরকার আমাদের জন্য, নাহলে বুঝতে পারবো না যে কোন কোন খাবারের সাথে আমরা এটা ইনক্লুড করতে পারবো। তারপর এটা কিসের ভর্তা? মটর মাইক্রোগ্রিনসের, রাইট? এটা হচ্ছে মটর মাইক্রোগ্রিনসের ভর্তা তৈরি করছে খুবই সুন্দর মতো, টেস্ট করবো একটু পরে। তো এই ব্যাপারগুলো এটা কিন্তু মানে জাস্ট salad হিসেবে করলেন এটাই কিন্তু শেষ না, অনেক রেসিপির ভিতরে অবলম্বন করতে পারেন। নুডলসের ভিতরে, পাস্তার ভিতরে, মেনলি খাবারে যদি গার্নিশের মতো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আপনি খেতে যেরকম সুস্বাদু লাগবে, পাশাপাশি আপনি নিউট্রিশন ভ্যালুগুলোও পাচ্ছেন। আমরা যেটা বলি, একটু আগে ভাইয়ের সাথে যখন কথা বলছিলাম যে শাকসবজি খেয়ে নিউট্রিশন ভ্যালু যদি আমাদের লাইফে অ্যাড করতে চাই, আমাদের পক্ষে কিন্তু এখন পসিবল হয়ে ওঠে না। একটা কারণ হচ্ছে কীটনাশক এবং পেস্টিসাইড প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, সিনথেটিক ফার্টিলাইজার ব্যবহার করা হয়। তো বেস্ট মেথড হচ্ছে যদি নিজেরটা নিজে উৎপাদন করা যায়। সেইখানে মাইক্রোগ্রিনসের বিকল্প হিসেবে আমরা কোনো কিছুই দেখি না কোনো সময়, কারণ অনেকে হয়তো বাসায় পর্যাপ্ত জায়গা না থাকার কারণে যেই শাকসবজিগুলোর কথা বলি, 30 দিন 40 দিন বয়সে যে বড় বড় শাকসবজি ওটা করতে পারছে না, বাট সেই নিউট্রিশন ভ্যালুগুলো কিন্তু এই Microgreens থেকে সে খুব ইজিলি পেয়ে যাচ্ছে। এবং জায়গা কতটুকু দরকার, আমাদের একটা ট্রের সাইজ বলি কি 1 ফিট বাই 1 ফিট, তো বাসায় খুবই অল্প জায়গায় কিন্তু এটা উৎপাদন করা সম্ভব এবং নিউট্রিশন ভ্যালুগুলো পূরণ করা সম্ভব। তো আমাদের সাথেই থাকুন, পরবর্তীতে রেসিপির উপরে কি করে মাইক্রোগ্রিনসগুলো অ্যাড করছি সেটার ক্লিপগুলো আমরা জুড়ে দেবো ইনশাল্লাহ।
তো যত রকম খাবার আছে প্রত্যেকটার ভিতরে কিন্তু গার্নিশ হিসেবে আমরা এই Microgreens ব্যবহার করতে পারি। মানে শুধু যে salad হিসেবে খেতে হবে তাহলে কিন্তু হবে না জিনিসটা। এইভাবে যখন খাবেন তাহলে আপনি এই মাংসের ফ্লেভারের পাশাপাশি এই যে কাঁচা যে ভেজিটেবল সেটার ফ্লেভারও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু এই নিউট্রিশন ভ্যালুগুলোও পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন টেবিলের উপরে সব যে খাবারগুলো আছে, আমাদের বাঙালিয়ানা খাবার, আমরা সবসময় যে টেস্টি খাবারগুলো খাই, এগুলোর একটু ভ্যালু অ্যাড করার জন্য আমরা উপরে গার্নিশ হিসেবে ছিটিয়ে দিচ্ছি কিন্তু মাইক্রোগ্রিনসটা। আর salad হিসেবে বেসিক যেটা সেটা তো আছেই, ভর্তা হিসেবেও আছে। তো আমি যদি প্রথম দিকে Microgreens যখন পপুলার হয় বাইরে সেই সময়ের কথা বলি, মানুষ কিন্তু মূলত রেস্টুরেন্টের শেফরা যারা আছে, আর যেন তেন রেস্টুরেন্ট না, বিশেষ করে 5 স্টারের শেফরা অথবা হায়ার ক্লাস যে সমস্ত রেস্টুরেন্ট আছে এইসব শেফরা কিন্তু খাবার গার্নিশের জন্য এগুলো ব্যবহার করতো। তার মেইন রিজন, আমি যদি এখানে এই চিংড়ি মাছটাই দেখাই, এমনি ডিশে যেভাবে সার্ভ করা আছে, এখন যখন এটা প্লেটে সুন্দর একটা গার্নিশ দিয়ে সার্ভ করলে এটা কিন্তু দেখতে অনেক ভ্যালুয়েবল হয়। একটা প্লেটে যখন এভাবে সাজিয়ে দেওয়া হয় অটোমেটিকলি প্রাইসও বেড়ে যায়, মানুষও খুব পছন্দ করে। তো শেফরা এটা নিউট্রিশন ভ্যালুর কথা চিন্তার আগে সবার আগে চিন্তা করতো যে প্লেটিংটা কি করে সুন্দর হবে, সেভাবে অ্যাড করলো। বাট পরবর্তীতে যখন এটা আস্তে আস্তে বিভিন্ন গবেষণায় ফুটে উঠলো যে এটা প্রচুর নিউট্রিশন আছে, ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তখন কিন্তু শুধুমাত্র শেফদের ভিতরে সীমাবদ্ধ থাকলো না, সকল মানুষের জন্য কিন্তু এটা উন্মুক্ত হয়ে গেল। এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন যে আমরা বাংলাদেশে বিশেষ করে ওয়াটার অ্যান্ড প্লান্টের মাধ্যমে ৩,৫০০-এর পরিবারের কথা যে বলি, তারা কিন্তু প্রতিদিনের বিভিন্ন খাবারে এটা সংযুক্ত করে খাচ্ছে, salad বাদেও প্রতিদিনের বিভিন্ন খাবারে গার্নিশ হিসেবে দিয়ে খেতে পাচ্ছে। তো আপনারা এইভাবে এনজয় করতে পারেন, শুধুমাত্র ওই salad হিসেবে খাবেন, মুখে হয়তো ভালো লাগবে না, একদিন খাবেন পরের দিন আর খাবেন না, নিয়মিত গ্রো করবেন না, এভাবে নাই করে বিভিন্নভাবে ট্রাই করুন। আর আস্তে আস্তে আমরাও অনেক ধরনের রেসিপি শেয়ার করবো, Sultana আপুর মাধ্যমে আমরা রেসিপি অনেকগুলো পেজে শেয়ার করবো, গ্রুপে শেয়ার করবো, সেগুলো দেখে দেখে বাসায় নিজে নিজে তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।